একদিকে যুদ্ধবিরতির শর্ত লঙ্ঘন, অন্যদিকে মানবিক সহায়তা বন্ধ হয়ে যাওয়া, আর তৃতীয় দিকে হামাসের অভ্যন্তরীণ শত্রুদের বিরুদ্ধে রক্তক্ষয়ী দমন-পীড়ন। গাজা আজ ত্রিমুখী সংকটে। এই মুহূর্তে লক্ষ লক্ষ মানুষের বেঁচে থাকা নির্ভর করছে আন্তর্জাতিক চাপ, স্থানীয় রাজনৈতিক ইচ্ছা এবং মৌলিক মানবতা বজায় থাকার উপর। ইসরায়েল আজ আরও চারজন মৃত জিম্মির লাশ রেড ক্রসের মাধ্যমে ফেরত দিয়েছে। তবে চুক্তি অনুযায়ী এখনও অনেক মৃতদেহ ফেরত দেয়নি হামাস। ফলে ইসরায়েল হুমকি দিয়েছে তারা গাজায় ঢোকার সহায়তা ট্রাক অর্ধেকে নামিয়ে দেবে। মিশরের সঙ্গে সংযুক্ত রাফা সীমান্ত প্রায় সম্পূর্ণ বন্ধ। ইসরায়েল অভিযোগ করেছে হামাস চুক্তির শর্ত মানছে না, ফলে গাজায় ঢুকতে দেয়ার সাহায্য ট্রাকের সংখ্যা অর্ধেক করে দেওয়া হয়েছে। জাতিসংঘ ও আন্তর্জাতিক এনজিওগুলোর মতে, এই সহায়তা বন্ধ থাকলে হাজার হাজার মানুষের মৃত্যু অনিবার্য হয়ে উঠতে পারে। যুদ্ধবিরতির মধ্যেও গতরাতে ইসরায়েলি ড্রোন হামলায় উত্তরের গাজায় অন্তত ৬ জন নিহত হয়েছে। হামাস পাল্টা গাজা শহরের কিছু এলাকায় সশস্ত্র টহল জোরদার করেছে, যার ফলে আবার সংঘাত শুরু হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। হামাস সম্প্রতি গাজায় সবচেয়ে প্রভাবশালী প্রতিদ্বন্দ্বী দোগমুশ গোষ্ঠীর বিরুদ্ধে সামরিক অভিযান শুরু করেছে। শহরের অভ্যন্তরে একাধিক এলাকা রক্তাক্ত সংঘর্ষে ভরে উঠেছে। সম্প্রতি শারম এল শেখে একটি শান্তি সম্মেলন অনুষ্ঠিত হলেও তাতে হামাস বা ইসরায়েল সরাসরি অংশ নেয়নি। আমেরিকা ও জাতিসংঘের পক্ষ থেকে চাপ বাড়ছে যেন যুদ্ধবিরতির সব শর্ত পূরণ করা হয়, বিশেষ করে সব জিম্মির দেহ বা জীবিত ফেরত, সহায়তা প্রবাহ চালু রাখা ও সশস্ত্র গোষ্ঠীগুলোর নিরস্ত্রীকরণ। এদিকে শান্তি এখনও অসমাপ্ত বলেছেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। লক্ষাধিক মানুষ গৃহহীন, আশ্রয় নিচ্ছে অস্থায়ী ক্যাম্পে। হাসপাতালগুলোতে ওষুধ ও চিকিৎসা সামগ্রীর তীব্র সংকট, পরিবারগুলো লাশ খুঁজে ফিরছে। অশ্রু আর শোক প্রতিদিনের সঙ্গী। যখন একটি ক্ষীণ যুদ্ধবিরতি তৈরি হয়েছিল, তখনও অনিশ্চয়তা ছায়ার মতো পেছনে লেগেছিল। আজকের বাস্তবতা আরও জটিল। সহায়তা বন্ধ, সংঘর্ষ অব্যাহত এবং গাজার অভ্যন্তরীণ শাসন ব্যবস্থায় ফাটল স্পষ্ট। লাশের প্রত্যাবর্তন একটি মানবিক ইঙ্গিত হলেও তা অসম্পূর্ণ ও রাজনৈতিকভাবে পরস্পরের প্রতি অবিশ্বাসকে আরও বাড়িয়ে দিচ্ছে। গাজাকে সত্যিকার শান্তির দিকে নিতে হলে শুধু অস্ত্রবিরতি নয়, দরকার মানবিক সহানুভূতি, সম্পূর্ণ সহায়তা প্রবাহ এবং অংশগ্রহণমূলক নেতৃত্ব। বিশ্ব এখন মুখ ফিরিয়ে নিলে গাজার ভবিষ্যৎ আরও অন্ধকার হবে। Tasnim Mishti, Green TV.